নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছি আমি। একটু অন্যরকম খবর। আইন ব্যবস্থা সম্পর্কে, বিচার ব্যবস্থা সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, এটা একদম পরিষ্কার বলছি। আর এমএ বিএড করে চাকরি পেতে এসে আইন সম্পর্কে এতটা জানতে হবে বা বুঝতে হবে কোনোদিন কল্পনা করিনি। এখন আমি একজন ইউটিউবার হিসেবে নয়, আমি একজন বঞ্চিত চাকরি প্রার্থী হিসাবে আমার মনের মধ্যে বেশ কতগুলি প্রশ্ন এসে জুটেছে। আমার নয়, আপনাদের। অনেকে মেসেজ করেন, অনেকে ফোন করেন, বিভিন্ন গ্রুপে লেখালেখি করেন। সেই প্রশ্নের বেশ কিছু উত্তর আমার কাছেও নেই। সেগুলোই হয়তো ভাগাচাড়া করে নেওয়ার জন্য আমি আজকে ইউটিউবে ভিডিওটা বানাচ্ছি। কী বিষয়ে বানাচ্ছি, কেন বানাচ্ছি, গাঁটের কড়ি খরচা করে টিউশন পড়িয়ে আমরা যারা আইনের দ্বারস্থ হই, দিনের পর দিন মামলাগুলো চালাই, তো একটা আশা করি, একটা ভরসা করি, এগুলোর পিছনে আইন ব্যবস্থা বা বিচার ব্যবস্থা আর একটু সংবেদনশীল হওয়া কি জরুরি নয়? তাহলে হয়তো গরিব ছেলে মেয়েগুলো অনেকটা বেঁচে যায়। আমি ভুল হতে পারি, সংবিধান এবং আইনের প্রতি আমার পূর্ণ আস্থা রয়েছে, সম্মান রয়েছে, ভালোবাসা রয়েছে। আমি যদি ভুল বলে থাকি নিশ্চিত করে ক্ষমা করবেন। বেশ কয়েকটা প্রশ্ন আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। কীরকম বলুন তো? ধরুন 2014 প্রাইমারি টেট, এটা নিয়ে পর্ষদের আইনজীবী বর্তমানে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে বলেছেন, OMR sheet মামলার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সওয়াল জবাবে পর্ষদের আইনজীবী বলেছেন পরিষ্কার করে যে my lord, এক মাস সময় দেওয়া হয়েছিল অরিজিনাল OMR sheet collect করার জন্য। পিটিশনাররা সেই নির্দিষ্ট সময়ের মধ্যে তারা তাদের অরিজিনাল OMR sheet কেউ গ্রহণ করেননি বা পিটিশনাররা সেই OMR sheet collect করার মানসিকতা দেখায়নি। বিচারপতি সঙ্গে সঙ্গে বলছেন তাহলে এটা পিটিশনারদের ফল্ট, অর্থাৎ OMR sheet challenge, original OMR sheet challenge মামলাটি সম্পূর্ণ ডিসমিস করে। এ মামলা কিন্তু শান্তনু সিট অ্যান্ড আদার্স বা বাবলু পাল অ্যান্ড আদার্স এই দুটো কিন্তু নয় মোটেও। অর্থাৎ মেনটেনেবিলিটির প্রশ্নে সম্পূর্ণরূপে খারিজ OMR sheet challenge মামলা। আচ্ছা, এরপর আমার প্রশ্ন, মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্রবাবু, মাননীয় বিচারপতি রাজশেখর মান্থাবাবু, মাননীয় বিচারপতি অমিতা সিনহা ম্যাডাম, মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনের division bench, Shantanu Seat and others, Bablu Pal and others, এরা হচ্ছে OMR sheet challenge মামলার মূল জনক বলতে পারেন। অর্থাৎ OMR sheet challenge মূল মামলাটা করেছেন দিব্যেন্দুবাবু এবং শান্তনু সিট অ্যান্ড আদার্স। এই মামলা যখন উঠেছিল তখন পর্ষদ যদি এই কথা বলতো আর হাইকোর্ট যদি মেনটেনেবিলিটির প্রশ্নে খারিজ করে দিত, তাহলে কিন্তু বেকার ছেলেমেয়েগুলোকে এতদিন ধরে কেসটা টানতে হতো না, আর তারা এত আশাও করতো না, তারা অন্যরকম পন্থা অবলম্বন করত। কিন্তু সংবিধান, আইন ব্যবস্থা ব্যক্তি বিশেষে কি আলাদা, এটা আমার জানা নেই। দেখুন, পর্ষদে যেমন একটা যুক্তি দেখাচ্ছে যে my lord এক মাস সময় দেওয়া ছিল, তার মধ্যে RTI করতে হতো, তেমনি এটাও তো সময় দেওয়া আছে যে OMR শিটকে সংরক্ষণ করতে হবে 20 বছর।
এবং এই OMR sheet destroy করার আগে অ্যাডক কমিটির মিটিং করতে হবে। প্রশ্ন উঠেছে যে তৎকালীন সময়ে বোর্ড সভাপতি কারো সাথে আলাপ আলোচনা না করে, সেটা পর্ষদ সচিব জানে না, পর্ষদের কোনো আধিকারিক জানে না। তারা সবাই বলছে যে তৎকালীন সময়ে বোর্ড সভাপতি কারো নির্দেশ না মেনে সমস্ত OMR sheet destroy করে ফেলেছে। তারা বিভিন্ন সময়ে ডিস্ট্রয় করার টাইম বিভিন্ন সময়ে বিভিন্ন রকম বলছে। যে টাইমে বলছে সেই টাইমে কিন্তু ডিস্ট্রয় হয়নি, সেই সময়ে আরটিআই অ্যান্সার এসছে অরিজিনাল OMR শিটের। তাহলে যে সমস্ত জুনিয়র আইনজীবীরা OMR sheet mamla, cut off mamla সওয়াল জবাব করছে, তাদের কাছে তথ্য নেই বা তারা বলতে সঠিকভাবে না পারার কারণে cut off mamla বা OMR sheet মামলা ঠিকঠাক বিচার হচ্ছে না। কারণ যদি cut off mamla বা OMR sheet মামলার গ্রাউন্ড না থাকতো, তাহলে মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র, মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা, মাননীয় বিচারপতি অমিতা সিনহা, মাননীয় বিচারপতি হরিশ টান্ডনের ডিভিশন বেঞ্চ সিবিআই ইনভেস্টিগেশনটা আটকে দিত। তাহলে আমার সাধারণ মনে বেশ কিছু প্রশ্ন যে মেনটেনেবিলিটির প্রশ্ন যদি OMR sheet challenge মামলায় না থাকে, তাহলে সেই মামলায় সিবিআই ইডি ইনভেস্টিগেশন হলো কেন? সেখানে সিবিআই তদন্ত হচ্ছে কিসের জন্য? হার্ড ডিস্ক কেনার কথা উঠছে কি জন্য? রাজ্য সরকার ইন সার্ভিসরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যাচ্ছে কি জন্য? যে পর্ষদের আইনজীবী আজকে পরিষ্কার করে বলছে এক মাসের মধ্যে আরটিআই করতে হতো, সেই পর্ষদের আইনজীবীকে এক ভুলে যাচ্ছে কেন? 20 বছর সংরক্ষণ করতে হতো, কোনো অ্যাডক কমিটির মিটিং ছাড়া, কোনো আধিকারিকদের পারমিশন ছাড়া এই সমস্ত OMR শিটগুলো কি কি করা হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে। এবং সম্পূর্ণরূপেই ডিজিটাল OMR কপির সাথে তৎকালীন সময়ে আরটিআই যারা করেছে তাদের অ্যান্সার কপি মিলছে না।
এই সমস্যাগুলো দেখা দিয়েছে বলেই কিন্তু মাননীয় বিচারপতি রাজশেখর মান্তা সিবিআই ইডি ইনভেস্টিগেশনের কথা, সিবিআই ইনভেস্টিগেশনের কথা বলেছে এবং যথোপযুক্ত তথ্য রয়েছে বলেই হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ সিবিআই তদন্ত বহাল রেখেছে। তাহলে ব্যক্তি বিশেষে সংবিধান এবং বিচার ব্যবস্থা কি আলাদা? আমার মনে হয় মোটেও না। আইনজীবী কোর্টে যেমনভাবে উপস্থাপন করেন, বিচারপতি ঠিক তেমনটাই রায়দান করেন। আইনজীবী যদি সঠিকভাবে প্রেজেন্টেশন করতে না পারেন, সেটা আইনজীবীর ব্যর্থতা। বিচারপতিকে বোঝানোর দায় দায়িত্ব সম্পূর্ণরূপে আইনজীবীর। অর্থাৎ যে সমস্ত cut off mamla, ওএমআর মামলা অর্ডার আসছে, খারিজ হয়ে যাচ্ছে, ডিসমিস হয়ে যাচ্ছে, এটা দেখে বঞ্চিতরা আতঙ্কিত হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে বলবো, আপনারা আতঙ্কিত হবেন না। মনে রাখবেন, আইনজীবী বিশেষে যেমন করে মামলা তুলে ধরা হয়, পর্ষদ তেমন করেই ট্যাকেল করে। যেদিন দেখবেন অরিজিনাল OMR sheet challenge মামলা উঠবে, শান্তনু সিট অ্যান্ড আদার্স, যেদিনে দেখবেন অরিজিনাল cut off mamla উঠবে, সেদিনে দেখবে পর্ষদের কোনো আইনজীবীকে সহজে খুঁজে পাওয়া যাবে না। তারা আর এই যুক্তিগুলো দেখাবে না যে my lord, RTI করার ডেট তো এক মাস ছিল। তখন পাল্টা আর্গুমেন্ট আসবে যে my lord, TET OMR sheet সংরক্ষণ 20 বছর ছিল সময়, কার নির্দেশে এই সংরক্ষণ আইন ভঙ্গ করা হয়েছে? আরটিআই অ্যান্সার আর টেটের রেজাল্ট মিলছে না ডিজিটাল ওএমআর কপির। এরা যখন সংরক্ষণের উত্তর দিচ্ছে, তার আগেই কি করা হয়েছে, মানে জবে ডেস্ট্রয় করা হয়েছে, তারপরেও তারা কি করছে, অরিজিনাল ওএমআর শিটের অ্যান্সার দিয়েছে। অনেক কিছু বেরিয়ে আসবে। তাই বলবো, যারা বঞ্চিত রয়েছেন তারা আতঙ্কিত হবেন না, নিশ্চিন্ত থাকুন। যে OMR sheet বা cut off mamla খারিজ হচ্ছে, সেগুলো নিশ্চিত করে বলতে পারি যে আইনজীবী বিশেষে বেঞ্চ বিশেষে সঠিক আর্গুমেন্ট বা বোঝানোর কোথাও ভুল ত্রুটির জন্যই এ ধরনের হচ্ছে। একদিন বিচারপতি ঠিক সঠিক জিনিসটা বুঝতে পারবেন, পর্ষদ যে ধোয়া তুলসী পাতা নয়, তারা যে 2014-তে হাজারো হাজারো ভুল করেছে, সেই ভুলগুলো এখনও মাননীয় বিচারপতির এজলাসে উঠে আসেনি, খুব দ্রুতই উঠে আসবে। সেদিন বুঝতে পারবেন যে কোনটা আসল আর কোনটা নকল। ভালো থাকবেন। খবরটা যদি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন।